আর কয়েকটা মাস দেরি, তারপরেই শুরু হতে চলেছে দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা নির্বাচন। ঠিক তার আগেই তৃণমূলের এক হেভিওয়েট বিধায়ক তৃণমূল ছেড়ে নতুন দল করতে পারেন বলে এমনই একটি খবর উঠে এসেছে। তো এই খবর নিয়ে আলোচনায় থাকবো আমি আজকে এই ভিডিওটিতে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। বিধানসভা নির্বাচনের আগে বড় চমক, নতুন দল গড়ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বুধবার এই খবর দিলেন স্বয়ং বিধায়ক। বুধবার রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে ভরতপুরের তৃণমূল বিধায়ক জানান, আগামী পনেরোই আগস্ট নতুন দল গড়বেন তিনি। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার প্রার্থী দেবে হুমায়ুনের নতুন দল। অতীতে একাধিকবার দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন হুমায়ুন। এদিন তার এই ঘোষণার প্রশ্ন উঠল, ফের দলের সঙ্গে মতানৈক্য। দলের সঙ্গে মতানৈক্যের বিষয়টি খণ্ডন করেছেন বিধায়ক। তাহলে এমন সিদ্ধান্তের নেপথ্যে কোন কারণ? বিধায়কের কথায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমার কোনো ক্ষোভ নেই। ক্ষোভ মূলত জেলা নেতৃত্বকে নিয়ে। যারা সভাপতি তাদের নিয়ে সমস্যা। এরা কোনো বিষয়ে আলোচনা করে না, আমাকে কোনো গুরুত্ব দেয় না। অথচ আমার থেকে যারা অনেক জুনিয়র তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে। এভাবে কতদিন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে টেনে তিনি আরও বলেন, নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু আমি নেত্রীকে এটা অবগত করার জন্য দলটা করব যে আমার মতো লোকের দরকার হয়তো হবে না, কিন্তু ছাগল দিয়ে যে ধান মারা হচ্ছে তাতে যোগ্য ভোটার সম্মান পাচ্ছে না। যোগ্য ভোটাররা যাতে সম্মান পান তারই ব্যবস্থা করব। তবে হুমায়ুন কবির তার বক্তব্য যতই দলের প্রতি ক্ষোভের বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, তার যে দলের সঙ্গে একটা দূরত্ব রয়েছে বিধায়কের বক্তব্য থেকে স্পষ্ট। সাম্প্রতিক সময়ে একাধিকবার দলের বিরুদ্ধে মুখ খুলেছেন হুমায়ুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ কিছু দায়িত্ব থেকে অবহিত নেওয়ার পরামর্শও দিয়েছিলেন তিনি। এছাড়াও একাধিক বিতর্কিত মন্তব্যের জন্য দলের কাছে থমকেও খেতে হয়েছে তাকে। এমন ভুল হবে না, এমন কথা বলবো না বলে ক্ষমা চেয়ে নিয়েছিলেন দলের শীর্ষ নেতৃত্বের কাছে।
যতই ক্ষমা চান, তুষের আগুনের মতো তার মধ্যে এখনও জ্বলছে দলের বিরুদ্ধে ক্ষোভ। আজকে তার নতুন দল গঠনের ঘোষণা থেকে এক প্রকার স্পষ্ট, হুমায়ুন আছেন সমহিমাতেই। কার্যত তিনি দলকে এ বার্তাই দিতে চাইছিলেন। তৃণমূলের সংখ্যালঘু অদৃষ্ট ভোট ব্যাংক এলাকাগুলিতে হুমায়ুন একটা বড় ফ্যাক্টর। ফল প্রকাশের পর তা মানবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।